আজকের সূর্যোদয়ের পর জীবনের একটি অধ্যায় শেষ হতে চলেছে। আজ এমএ কোর্সের সমাপ্তি। এই বেলের আওয়াজেই রোজ দিন আমার সকালের ঘুম ভাঙে। তারপর ঘুম ঘুম চোখেই থালা নিয়ে চলে আসি ভাত নিতে। এই ঘুমের জন্য আমি আর রিয়া একসাথে খাবার তুলতাম, একদিন ও তুলতো, একদিন আমি তুলতাম। এই খাবার নিয়ে কত অভিযোগ, কত রাগ, কত কী না হয়েছে 2 বছরে। সব থেকে যেটা আমার খারাপ লাগতো, সবাই খিদের চোটে আমরা বেশি বেশি করে ভাত তুলতাম, কারণ পরে তো আর পাবো না। কিন্তু পরে আমরা বেশিরভাগ দিনই খেতে পারতাম না, ফেলে দিতে হতো। এটা খুবই খারাপ লাগতো। যেমন আজকেও আমরা খেতে পারিনি। যাই হোক, এবার ঘরে নিয়ে যাই। যদি আমাদের ক্লাস থাকতো তাহলে আমরা খাবার নিয়ে ফ্রেশ হয়ে ক্লাসে চলে যেতাম, কিন্তু আমরা 11:30টার দিকে বেরিয়েছি কোথাও যাওয়ার জন্য। আজকে আমাদের লাস্ট সেমিস্টারের লাস্ট পরীক্ষার দিন। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, তার আগে একটু কথা বলি। এই আয়নাগুলোতে মুখ না দেখলে আমাদের শান্তি হয় না। যত ব্যস্তই থাকি এই আয়নার সামনে আসবোই আসবো। কমন রুমে আমাদের হোস্টেলের মাসিরা রেস্ট করছে। এই মাসিগুলো আমাদের হোস্টেলগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে। বেরোনোর সময় একটু হোস্টেলের ম্যামের সাথে দেখা হয়ে গেল, ম্যামের সাথে একটু কথা বলে নিলাম। তারপর বেরিয়ে বান্ধবীদের জন্য ওয়েট করছি, দেখছি ওরা কেউ এখনও বের হয়নি। এরপর সবাই একসাথে বেরিয়ে গেলাম। যাচ্ছি অ্যাকচুয়ালি আমরা লাইব্রেরিতে, কারণ আজকে লাইব্রেরিতে আমরা আমাদের লাইব্রেরি কার্ডগুলো জমা করব। তো এই তো আমরা এখন অ্যাড বিল্ডিংয়ের সামনে দিয়ে চলে আসলাম এদিকে লাইব্রেরিতে। এখানে আসার পর তারপর সবাই মিলে আমরা একটা ছবি তুলে নিলাম শেষবারের মতো কার্ডগুলোকে নিয়ে। এবার আমরা লাইব্রেরিতে ঢুকছি। আমাদের দুপুর 2টা থেকে 1 ঘন্টার পরীক্ষা ছিল, তো ভাবলাম যে তার আগে তাহলে এই কাজটা সেরে ফেলি। সত্যি কথা বলতে আমি লাইব্রেরিতে খুব কমই এসেছি। প্রথম দুটো সেমিস্টার আমি এসেছি, কিন্তু পরের দুটো সেমিস্টার আমি আসিনি বলতে গেলে সেভাবে। তো আজকে কার্ডটা শেষে জমা দিয়ে দিচ্ছি আর কি। ওখানে আমাদের সিগনেচার পর্ব শেষ হয়ে গেল। এই যে আমাদের ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে তারপর সবাই এখন বেরিয়ে যাচ্ছি আবার। আমার এই ক্যাম্পাসটা এত ভালো লাগে যে কদিন পরে চলে যাব এটা ভেবে খুবই খারাপ লাগছে। এরপর আমরা সবাই আবার রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে চলে যাচ্ছি এক্সাম দিতে। এই তো দেখতে পাচ্ছ আমার বাংলা বিভাগ। আজকে শেষ দিন, দেখো সবাই বেশিরভাগ আজকে সাদা টি শার্ট পরে এসেছে, কারণ পরীক্ষার পরে সেখানে একটু লেখালেখি হবে। তোমরা অনেকেই জানো সেটা এরকমটা হয় এখন।
মনে হচ্ছিল যে কীভাবে যে দুটো বছর পার হয়ে গেল বুঝতেই পারলাম না। পরীক্ষা শেষ, পরীক্ষার পরে তারপর শুরু হয়ে গেছে লেখালেখির সেশন। আজকের দিনটা কিন্তু আমরা সবাই বেশ মজা করে কাটিয়েছি। এক একজন কী কী সব যে এক একজনকে লিখছিল, সেসব নিয়ে যে কত হাসাহাসি, কত মজা হয়েছে তা মনে রাখার মতো। এদের মাঝে আমি তো শুধু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, আর এই ভিডিওতে সবাইকে দেখবো এতেই আনন্দ লাগছিল। আর এই তো আমাদের ডিপার্টমেন্টের কমন রুমে এইদিকে আমাদের ভাই বোনেরা আমাদের ফেয়ারওয়েলের আয়োজন করছে। তো আমরা সেখানে আর বেশি ভিড় জমাইনি, আমরা বাইরেই সবাই ছিলাম। এরপর আমরা চলে আসলাম আমাদের ডিপার্টমেন্টের নিচে, সেখানে আমরা ফটোশ্যুট করার জন্য। শেষ দিন ফটোশ্যুট হবে না সেটা তো হতেই পারে না, তাই না? গরমে অস্থির হয়ে ফটোশ্যুট চলছিল। এরপর তো চলে গেলাম হোস্টেলে। এবার এখানে হোস্টেলে আমাদের এখানেও অনেক ছবি তোলা হয়েছে এবং হোস্টেল সুপার ম্যাম আমাদের একটা করে কলম আর চকলেট গিফট করেছিল। সন্ধ্যাবেলা আবার আমরা একটু বাজারে যাই কিছু কেনাকাটা করার জন্য। আর খুব খিদেও পেয়েছিল, খাওয়া তো সকালে ভালো হয়নি, তারপর আমরা খেতেও যাই। এই দিক দিয়ে যে দোকানগুলো থাকে সেখান থেকেই আমরা খাই। এখানে তো মাঝে মধ্যে বাইরে খাওয়া হয়, কারণ বিকেলবেলা খিদে পায়। কিন্তু সত্যি কথা বলতে বাড়িতে আমার খুবই বাইরে কম খাওয়া হয়। এই বান্ধবীদের ছাড়া না আমার একা একা খেতে একদম ভালো লাগে না। আর বাড়িতে এখন সেরকম আশেপাশে কোনো বান্ধবী নেই যাকে নিয়ে বেরোনো যায়। এরপর এখানে আমরা মোমো খেয়েছিলাম। তারপর ক্যাম্পাসে এসে নিয়ে আবার একটু বসে আড্ডা মেরে চলে আসলাম আমরা হোস্টেলে। আবার এদিকে হোস্টেলে আজকে গ্র্যান্ড দিবে বলে রিয়া আগে থেকেই বসেছিল, ও জানেই না যে আমি ওর এই ট্রিটটা আমি দেবো।
देखो देखो किसे आते यहाँ पे।
এনারা হচ্ছে আমাদের হোস্টেলের রান্নার মাসিরা।
তোমাকে সেই ফোকাস দিতেছে।
একটু আগে যে দাদাটা কথা বললো, এই দাদাটা হোস্টেলের রান্নার দাদা। এই দেখো আজকে আমাদের বিরিয়ানি দিচ্ছে শেষ দিন, তো বাইরে থেকে আজকে অর্ডার করেছে। আমাদের গ্র্যান্ডে দেওয়ার কথা ছিল, তো সেই গ্র্যান্ডটাই বিরিয়ানি দিয়েই সারা হয়েছে। আর তারপর ভাবলাম শুধু শুধু বিরিয়ানি কেমন কি কম কম লাগছে, গ্র্যান্ডে আমাদের মিষ্টি দিত, চাটনি দিত। তো ভাবলাম গরমের মধ্যে একটু লেবু শরবতই করে খাওয়া যাক। তাই আমরা সব আমার যে কজন বান্ধবী তারা সবাই মিলে শরবত খেলাম। তারপর আমার ঘরে বসে আমার বান্ধবীরা মিলে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। এত খিদে পেয়েছিল যে আমরা এই খাবার ভিডিও ক্লিপ আর নিতে পারিনি, আর কী বা দেখাবো, শুধু ছবিই দেখে নাও। আমরা এই পরীক্ষার মাসে অনেক রাত্রেবেলা করে আরেকবার করে খাই। তো রিয়া আজকেও আবার একটু বিরিয়ানি রেখে দিয়েছিল, খাচ্ছিল। খাওয়া দাওয়ার পরে এই দুটো বিছানা ফ্যানের নিচে একসঙ্গে জয়েন করে আমরা দুজনে ঘুমিয়ে পড়েছি। আর এইভাবেই আমাদের আজকের দিনটা শেষ হয়ে। আমার বাড়ির রুমের চেয়ে আমি হোস্টেলের এই রুমকে ভীষণ বেশি ভালোবাসি। এই ইউনিভার্সিটির প্রথম যে জিনিসটা আমার সবথেকে বেশি প্রিয় সেটা হলো আমার হোস্টেল। আমার হোস্টেল আমার এত প্রিয় যে আমি হোস্টেলে এখন সবথেকে বেশি শান্তি পাই। হোস্টেল লাইফের অভিজ্ঞতা আমার খুব ভালো। ইউনিভার্সিটির লাইফের সাথে সাথে আমার হোস্টেল লাইফটা শেষ হয়ে যাচ্ছে, এটাই আমার সবচেয়ে বেশি কষ্টের।